ডিমের অমলেটটা আমি ভালো করতে পারি।
টিফিন খাওয়ার পর এখন এই যে আনারস কাটতে বসলাম। আর এবছর যে কটা আনারস আনা হয়েছে না, সব থেকে মিষ্টি ছিল এই আনারসটা। লবণ চিনি কিচ্ছু দিতে হয়নি, শুধুই খাওয়া হয়েছে। তো এই যে এখন খোসা ছাড়িয়ে চোখগুলোকে তুলে নিচ্ছে, আর এইভাবে না চোখগুলো খুব সহজে তুলে নেওয়া যায়। আর আমার দিদাদের বাড়িতে না অনেক আনারস হয়েছে, মা বলছিল যে অনেকগুলো আনারস ধরেছে। সেদিন দিদাকে ফোন করেছিলাম, জিজ্ঞেস করতে ভুলেই গেলাম। আর কাছাকাছি যদি হতো তাহলে যেতাম, ভিডিও করা হতো বা আনারস নিয়ে আসতাম, কিন্তু আমার বাবার বাড়ি শ্বশুরবাড়িতে অনেকটাই দূরে দূরে, তো সে উপায় আর নেই। তো যাই হোক, গাছের ফল দেখতেও ভালো লাগে। তো চলুন আনারসটা কেটে এখন সবাই মিলে আনারসটা খেয়ে নিই।
রান্না করলে আজকে?
আজকে দেখো কী রান্না করেছি।
গরম ভাত।
হ্যাঁ, ভাত গরমই আছে, দিয়ে দিই গরম গরম ভাত। লেবুগুলো খেতে ভালোই লাগছে বলো ভাতের সাথে। আমি যদি তেমন একটা খাই না, খুব কম খাই।
হ্যাঁ, খুব সুন্দর লাগছে,
তোমার তো বললে খুব ভালো লাগছে।
খুব ভালো লাগছে।
মাও খাচ্ছে লেবু। এই যে লেবু কাটলাম, তোমাকে এই দুটো দিই, মা ওটা নেবে।
দাও।
আর এখানে রয়েছে অর্ধেকটা, আর অর্ধেকটা এর অর্ধেক বাকিটা রয়েছে, দেবো কেটে?
থাক, আমি পরে লাগলে নেবো। হ্যাঁ, কাগজি লেবুর একটা গন্ধ আছে না?
হ্যাঁ
জানতাম না তো। আগে আমরা কাগজি লেবু খেতাম, বাবা নিয়ে আসতো বাজার থেকে।
তাই। আমার দিদাদের বাড়িতে তো এই কাগজি লেবু গাছ ভর্তি।
পাতি লেবু খেতাম না ছোটোতে, কাগজি লেবু খেতাম, মনে আছে আমার।
হ্যাঁ, এরপর আনবে কাগজি লেবু নিয়ে আসবে।
এবার থেকে কাগজি লেবু নিয়ে আসবো।
লতি, কচুর লতি।
দিয়ে দাও,
ডিমের অমলেট একটু উল্টে দিয়ে আসি চলো, নাহলে আর পুড়ে যেতে পারে।
দিয়ে দাও।
এই যে কাঁচা পেঁয়াজ আর লঙ্কা দিয়ে ডিমের অমলেট ঠিকঠাকই হয়েছে বলো।
হুম
কিছুক্ষণ কম আছে রেখে দিলে বেশ ভালো গোল হয়ে উল্টানো যায়, তাই না?
হুম হুম, ফুলেও যায় অনেক।
এটা তোমার কাছে শিখেছি।
হুম, ডিমের অমলেটটা আমি ভালো করতে পারি।
এই যে এখানে আজকে অনেকদিন পর সোয়াবিন আলুর তরকারি হলো। আজকে সোয়াবিন আনতে বলেছিলাম, ওই ছোটো ছোটো সোয়াবিনগুলো এনেছে, ভাবলাম যে কেমন হবে, তো একদম নরম, কি সুন্দর হয়েছে, একদম স্পঞ্জি পুরো একদম, খুব ভালো।
হুম, ছোটোগুলো আমরা খেতাম না, আমরা তো মোটাগুলো খেতাম।
এরপর থেকে হ্যাঁ ছোটোগুলো আমরা কখনো খাইনি, কিন্তু দেখলাম খুব ভালো। তরকারিটাকে এখন দিয়ে দেবো মাকে বাটিতে দিয়ে, আর তোমাকে পাতে দিয়ে দেবো।
হুম, দিয়ে দাও, দিয়ে দাও, পাতে দিয়ে দাও।
আর দু একটা বড় মানে বড় দানা সোয়াবিন ছিল আগে, সেগুলো এর সাথে মিশিয়ে দিলাম।
তোমাকে পাতে দিলাম,
হুম, ঠিক আছে।
ডিমের অমলেটটা বাটিতে দেবো। ডিমের অমলেটটা হোক গরম গরম। আর এই যে দেখো আজকে এখানে মটর ডাল করেছি, নিরামিষ করেই, পেঁয়াজ ফোড়ন দিইনি, আদা টমেটো জিরে গুঁড়ো দিয়ে মশলা কষিয়ে মটর ডাল করলাম। ঠিক আছে, পাঁচ মিশালি ডাল তো তোমার আর ভালো লাগছে না,
হুম, চেঞ্জ করে করে করবে, খেতে ভালো লাগবে।
মেশানো আছে কিছুটা। হ্যাঁ হ্যাঁ, ওটা একঘেয়েমি হয়ে যাচ্ছে তো।
হুম,
এটা মিঠিটা আমার থাকলো। আর এখানে যে টক রয়েছে, টক আর এইটুকুই আছে। ডিমের অমলেটটা হোক গরম গরম, তারপর দেবো, ঠিক আছে?
ঠিক আছে।
তো চলুন ভিডিওটা এখানেই শেষ করি এখন। টাটা, সবাই ভালো থাকবেন, আর পরে দেখা হবে। চলো খেয়ে নাও।
হুম
সোয়াবিনের তরকারিটা কিন্তু বেশ ভালোই হয়েছে। সোয়াবিনগুলো আজকে ভালো তো।
হুম, ভালো হয়েছে, আমি খেলাম তো একটু।
হ্যাঁ, আমাদের 1 কিলো প্যাকেট সোয়াবিন আনা হয়, মানে এবার সেটা অনেক দিন ধরে চলে, অল্প অল্প নেওয়া হয়। এর আগে যে প্যাকেটটা আনা হয়েছিল সোয়াবিন, সেটা পোকা হয়ে গেল আর ফেলে দিতে হলো। এবার বললাম ওই জন্য ছোটো ছোটো 10 টাকা করে যে প্যাকেটগুলো পাওয়া যায় ওগুলো আনবে, যখন যেরকম দরকার হবে সেরকম নিয়ে আসবে। বলো,
ওইটাই ভালো, হ্যাঁ। অল্প অল্প করে এনে খেয়ে নিয়ে আবার শেষ হয়ে গেলে আবার নিয়ে আসা হবে।
সোয়াবিনে যে আবার নিয়ে আসা হবে, সোয়াবিনে যে পোকা হয় জানা ছিল না।
হুম।
ঠিক আছে, চলো খেয়ে নাও এখন, টাটা, চলুন। খাবার তো দিয়ে দিয়েছি, এরপর এদিকে ডিমের অমলেটটা হয়ে গেছে, এখন তুলে নিয়ে গিয়ে গরম গরম ডিমের অমলেটটা চলুন দিয়ে দিই।